ভাই, চিলক্সের নাগা ড্রামস এত কেন ঝাল! লিটারেলি খাওয়ার পর আমি কিছুক্ষণ আ করে মুখের ঝাল বাইর করার চেষ্টা করছি, এতটা বেশি ঝাল ছিল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সেদিন আমি খুব সুন্দর করে সেজেগুজে চলে গিয়েছিলাম চিলক্সে। কেন? নাগা ড্রামস খেতে। আমি বুঝতেও পারি নাই যে আমার এই সাজগোজটা নষ্ট করে দিবে এই নাগা ড্রামস। নাগা ড্রামস কিন্তু আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, বিষয়টা এরকম না। আজ থেকে 2 বছর আগেও আমি ট্রাই করছিলাম, বাট সিরিয়াসলি আমার এত ঝাল লাগে নাই, এইবার আমার যত ঝাল লাগছে। আর যাদের ঝাল খাওয়ার একদমই অভ্যাস নেই তাদেরকে আমি বলবো তোমরা এটা ট্রাই করতে চাইও না, আসলেই অনেক ঝাল। মানে এটার মধ্যে বোম্বাই মরিচ বেটে দিয়ে রাখছে, হতে পারে 3 থেকে 4টা, তারও বেশি হতে পারে। আমি 2 বছর আগে যখন খেয়েছিলাম আমার ঝাল লেগেছিল, ইভেন সেই সময় তো আমি একদম সদ্য সদ্য স্টুডেন্ট, তো তখন কিন্তু আমি এই চিলক্সের নাগা ড্রামসের সাথে যে একটা কোল্ড কফি কিনে খাবো সেই টাকাটা আমার ছিল না, এটা সত্য কথা। তো এবার কিন্তু আমি নিয়েছিলাম একটা ওরিও শেক নিয়েছিলাম, কারণ এখন আমি সেটা এফোর্ড করতে পারি, কারণ সেই সময় স্টুডেন্ট অবস্থায় ফ্রেন্ডদের সাথেই ঘুরতে যেতাম। এবার অবশ্য মায়ের সাথে গিয়েছিলাম, বাট ট্রিটটা আমি নিজেই দিয়েছি আমার মাকে, কারণ আমার মায়েরও নাগা ড্রামস খাওয়ার ইচ্ছা ছিল। এখন সেই সময় কিন্তু আমার একটা কোল্ড কফি নেওয়ার সামর্থ্য ছিল না, তখন আমি জাস্ট একটা কোক নিয়েছিলাম, তাও একটা কোক আমরা দুইটা ফ্রেন্ড শেয়ার করে খাইছি, কিন্তু আমার এত ঝাল লাগে নাই। কিন্তু এইবার আমার যত ঝাল লাগছে, তো আমার আম্মু আমাকে বলছে যে হয়তো বা তখন তুই কম বয়সে ছিলি, এখন তোর দিন দিন বয়স বাড়তেছে, তাই তুই ঝালটা আর নিতে পারিস নাই। তো আমি বলি এটা কেন হবে, কারণ আমি তো এখনই ঝাল বেশি খেতে পারি। যেই সময় আমি নাগা ড্রামস প্রথম খাই তখনই আমি ঝাল খেতে পারতাম না, ঝাল খাওয়ার অভ্যাস আমার তখন ছিল না, বরং এখন একটু একটু কাঁচা মরিচ, বোম্বাই মরিচ আমি খাই, তারপর আমার এত কেন ঝাল লাগলো। অ্যান্ড সিরিয়াসলি এত ঝাল আমি কেন নিতে পারলাম না আমি জানি না। বাট হ্যাঁ, এই নাগা ড্রামসের উপরের যে লেয়ারটা থাকে না, যেটা ক্রিস্পি, আমার না ওইটা অনেক বেশি মজা লাগে। ঝালটা এইটার জন্যই লাগছিল, মানে আমি চিকেনটা বাদ দিয়ে ওই ক্রিস্পিগুলো খাওয়া শুরু করছিলাম, আর সব বোম্বাই মরিচ ওর সাথেই ছিল। তোমরা একটা ট্রিক্স ফলো করতে পারো, তোমরা টিস্যু দিয়ে ওই বোম্বাই মরিচটা মুছে নিতে পারো, তাহলে আর ঝাল লাগবে না। বাট আমি সেটা করি নাই, আমি বোম্বাই মরিচ সহ খেয়ে ফেলছি, যার কারণে আমার ঝালটা বেশি লাগছে। পরে যে একটু একটু করে ওরিও শেক খাইছি, মানে পুরাটা ওরিও শেক খাওয়ার পরেও আমার ঝাল কমতেছিল না, অনেক বেশি ঝাল লাগছিল। তো যেটা গুরুত্বপূর্ণ কথা, আমার মনিটাইজেশন কোর্সের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে 15 তারিখ থেকে, আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে মনিটাইজেশন কোর্সে ভর্তি হওয়ার জন্য। তোমরা যারা ভর্তি হতে চাও, মনিটাইজেশনের A to Z শিখতে চাও, তারা ভর্তি হয়ে যেতে পারো আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে। আমার কোর্সে ক্লাস করে আলহামদুলিল্লাহ আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট 2 থেকে 3 মাসে মনিটাইজেশন পেয়েছে। আল্লাহ হাফেজ।